বাংলাদেশ হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশ, তাই না? বৈষম্যহীন বাংলাদেশে তো আমরা কোনো বৈষম্য চাই না। ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে যেসব মেডিকেল কলেজগুলো রয়েছে, প্রত্যেকটা মেডিকেল কলেজে একই দিনে একই সময় প্রফ শুরু হয় এবং প্রফের মতো একটা হার্ড পরীক্ষা, যেখানে মেন্টাল স্ট্রেস থাকে, সেখানে স্টুডেন্টরা অনেকে অনেক সময় স্ট্রোকও করে মেন্টাল স্ট্রেসে, সেখানে ঢাকার অন্যান্য মেডিকেল কলেজগুলোতে প্রপারলি তারা ক্লাস পেয়ে, প্রপার টিচার পেয়ে তারা পরীক্ষা দিতে যাচ্ছে। আর আমরা যদি ক্লাস না পেয়ে, দক্ষতা সম্পন্ন টিচারদের লেকচার না পেয়ে পরীক্ষা দিতে যাই, স্বাভাবিকভাবেই আমাদের রেজাল্ট তাদের মতো হবে না। তখন একজন স্টুডেন্ট মেন্টাল স্ট্রেসে পড়বে। বৈষম্যহীন বাংলাদেশে এই বৈষম্য আমরা চাই না। এই জন্যই মূলত শিক্ষক সংকট নিরসনের জন্য আজকে তৃতীয় দিনের মতো আমরা দাঁড়িয়েছি এবং আমাদের এই দাবি প্রশাসনকে মানতেই হবে।
আমাদের দরকার একশো তিয়াত্তর জন শিক্ষক, সেখানে ছয়জন মাত্র, মানে থাকলো না যে দিয়ে দিলাম, মেনে নিল আন্দোলন, আন্দোলন দিয়ে দিলাম। শুরু থেকে বলি। আচ্ছা, আমাদের একশো তিয়াত্তর জন শিক্ষক দরকার, সেখানে ছয়জন দেওয়া মানে নামমাত্র দেওয়া, যে দিয়ে দিলাম আন্দোলন থামিয়ে দিল। কিন্তু আমাদের তো দরকার অনেকজন শিক্ষক, সেই সাথে ছয়জন দিলেও তারা আমাদের প্রথম ফেজ থেকে দুইজন শিক্ষককে আবার বদলি করে দিয়েছে, তাহলে তো আমাদের আলটিমেটলি লাভ হলো না। তো আমাদের যতজন শিক্ষক দরকার তাদেরকে যতদিন না দিচ্ছে এবং যাদেরকে বদলি করা হচ্ছে, এখনও বদলি করা হচ্ছে, তাদেরকে পুনর্বহাল না করা পর্যন্ত আমরা ক্লাস বর্জন করছি।
বাংলা মেডিকেল কলেজে প্রকট শিক্ষক সংকট। আমাদের শিক্ষক পদ রয়েছে দুইশো চৌত্রিশটি, যার মাঝে মাত্র একশো একষট্টিটি পদে পদ পদায়ন রয়েছে। বাকি পুরোপুরি পদ অর্থাৎ পঞ্চাশ শতাংশের বেশি পদই আমাদের এখানে ফাঁকা। আমরা শিক্ষকের জন্য আন্দোলন করছি। আমাদের অবস্থা এমন যে কমিউনিটি মেডিসিন, মাইক্রোবায়োলজির মতো ডিপার্টমেন্টগুলোতে আমাদের শ্রেণী কার্যক্রম চালানো পর্যন্ত সম্ভব হচ্ছে না। কোনো অধ্যাপক পদ নেই, সহযোগী অধ্যাপক পদ পুরোপুরিভাবে শূন্য এবং সহকারী অধ্যাপক পদও পুরোপুরিভাবে শূন্য। বিগত বারবার মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে শুধুমাত্র আমরা মৌখিক আশ্বাস পেয়েছি, কোনো নতুন শিক্ষকের পদায়ন তো করা হয়নি, বদলে আরও আমাদের শিক্ষকদেরকে বদলি করা হয়েছে। এবার আমরা লিখিত প্রজ্ঞাপন পাওয়ার আগ পর্যন্ত আন্দোলন বন্ধ করছি না।
মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
ওরে শালা।
আর পিছে কি আয়, এদিকে আয় মনো।
আল্লাহ
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ শুরু।
তাড়াতাড়ি।
আর কতকাল পড়াবি?